जी अस्सलाम वालेकुम, अस्सलाम वालेकुम। आप लोगों को welcome है शिलोंग में आइए, बैठ होगा सबका साथ में बैठ के बात करेंगे। जो कुछ भी आप लोगों का मदद चाहिए वो हम लोग अपना तरफ से करने के लिए कोशिश करेंगे और आप लोग का साथ में ज़रूर रहने से और भी अच्छा लगेगा शायद। आइए फिर welcome, welcome to Shillong.
ওনাদের সাথে বলতে গেলে এক ধরনের একটা প্রাইমারি কন্ট্যাক্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমাদের নেক্সট শিলংয়ের যে ইভেন্টগুলো হবে আপনাদেরকে এবার দেখাবো যে হোটেলের কোয়ালিটি কেমন, এর ভিতরে ডেকোরেশন কেমন ইত্যাদি দেখাবো। আর ভাইয়া তো আপনাদেরকে বলছেই, আপনাদেরকে welcome জানাচ্ছে, আসবেন। আর হোটেলের কেমন কোয়ালিটি সেটা আপনি দেখেন। আর আমাদের প্যাকেজ খুব শীঘ্রই আমরা দেব হোটেলের ভিডিওটা করার জন্যে, কিন্তু যদি আপনারা আগে ভিডিও দেখবেন তারপরে সিদ্ধান্ত নেবেন ভ্রমণ করবেন কিনা মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে। তো ভাইয়া আমি দেখাই রুমগুলি।
ঠিক আছে, ঠিক আছে, দেখে নেন।
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
এই হলো প্রথম লবিটা। এখানে আসলে সিঁড়ি কমপ্লেক্স তো রুম কিন্তু অনেকগুলো রয়েছে। রুম বলতে গেলে এখানে তাদের আমি জানি না সংখ্যা কত, কিন্তু অসংখ্য রুম। তো এই হলো করিডোর আর এই হলো আমাদের প্রথম রুম। হ্যাঁ, তো এই পুরো করিডোরটার মধ্যে আমি রুমগুলো, আমাদের রুমগুলো আছে প্রতি রুমেই এখানে আছে আমাদের ভাইয়া শিমুল ভাই।
মোটামুটি।
হ্যাঁ, রুমটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা রুম।
আচ্ছা ঠিক আছে।
এই যে।
আর একটা রুম আছে এই পাশে যেটাতে আমি উঠছি। শিলংয়ের একদম পুলিশ বাজারের কাছেই অবস্থিত এই রুমটা। এই রুমের ডেকোরেশনটা দেখেন। সোহেল একটু ভিডিওটা করি। এই হলো রুমের ডেকোরেশন, অত্যন্ত খুব সুন্দর। টিপটপ মন্ডলে একটা মনে রাখবেন, শিলংয়ে কিন্তু এসি হয় না, কারণ এটা ঠান্ডা এলাকা, সম্পূর্ণ ঠান্ডা, প্রয়োজন পড়ে না। আর একটু আপনাদেরকে টয়লেটটা একটু দেখাচ্ছি। টয়লেটটা হলো এটাই। এখানে যদি কাপল আসে, আমরা যদি কাপলও নিয়ে আসি প্যাকেজে এরকমই থাকবে। এখানে প্রতি রুমে দুজন করে থাকা যায় এই রুমগুলোতে। আর এছাড়াও তিনজন চারজনের রুম আছে, এগুলো নাই। আমাদের সবগুলি রুমগুলো এই ফ্লোরে আমরা নিছি। আমাদের আটজনের জন্য চারটা ক্যাবিন, ক্যাবিন না রুম আর কি, সরি। আমাকে তো বড় গ্লাস দেওয়া আছে, এই গ্লাসগুলো দেখতেছি আর কি। এই হোটেলে দেখেন এখান থেকে কিন্তু আরও অনেকগুলো রুম আছে। এছাড়া রুম আছে এই যে অনেকগুলো রুম, বিশালগুলো রুম আছে। তো এই রুমে আবার আমি একটা আকবর, আমাদের পরবর্তী যদি গেস্ট আসবে না, এবার রুমটার একটা ভিডিও করে নিয়ে যেতেছি, যাতে এই রুমটা দেখাতে দেখা যেতে ওইভাবে প্যাকেজ নিতে পারি। রুমের ডেকোরেশনটা নিতেছে আর কি।
এখানে প্রতি রুমে দুজন, এই হোটেলের রুমের সিস্টেমগুলি হলো হচ্ছে প্রতি রুমে দুইজন। আর আপনারা যদি ব্যক্তিগতভাবে আসেন তাহলে এই রুমের প্রাইসগুলি পড়বে সিজনে, আজকে আমরা 2400 টাকা করে নিছি, এগুলি 2500 টাকা করে রেট।
আচ্ছা রেখে দে।
আন সিজনে 1500 2000 টাকা হতে পারে, এরকমই সামথিং। তো রুমের ডেকোরেশন এরকমই।
হিন্দি বাংলা সবই চলে, সবই আছে। এটা বুঝে বাংলা বুঝে,
ঠিক আছে, তাহলে নেক্সট ইনশাল্লাহ দেখা হবে। আমাদের রুমের ভিডিওগুলো একটু দেখলাম, কারণ আমাদের আগামী ইভেন্ট করলে আমরা যাতে এই ব্যাপারটা দিতে পারি।
খাঁটি বাংলা বুঝে।
আগে তো প্রাইমারি ছিল না, এর আগে আমরা ব্লু পাইনে রাখছি গেস্ট, হেরিটেজে রাখছি গেস্ট, আমরা দুইবারই হেরিটেজে রাখছি, ব্লু পাইনে রাখছি, আর এবার আসলাম শিরিন হোটেলে।
আচ্ছা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।